ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। দুনিয়ার পরিবারকে নিয়ে তুমি আনন্দ উল্লাস করেছ, তোমার জাহান্নাম ছাড়া আজকে কোনো গতি নাই। ও মোমেন ভাই, সময় থাকতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাকো। কেন এই দাড়ির মধ্যে পোজ দাও বুঝি না। ও বৃদ্ধ বাবারা, দাড়ি পেকে গেছে, দাঁত পড়ে গেছে, এরপরে দাড়ি রাখতে পারো না। ও বৃদ্ধ বাবারা, বয়স হয়ে গেল, মারা যাবা, ওই আল্লাহকে চেনো না, এরপরে বিড়ি খাও, তোমার মুখ থেকে গন্ধ আসে, ফেরেশতা তোমার কাছে আসে না। এরপরে মসজিদে যাও, ফেরেশতারাও কষ্ট পায়। তোমার পাশে যেই ব্যক্তি মুসল্লি নামাজ পড়তে দাঁড়াইলো, সেও কষ্ট পায়। দাঁড়িয়ে বলতে, এই লোকটা কোথা থেকে আসলো, নামাজ সুন্দর মতো পড়তে পারি না। তোমার কষ্ট পেয়ে, তোমার গন্ধ পেয়ে সে কষ্ট পায়। এরপরে মনে মনে বরদোয়া করে, কিন্তু বলতে পারে না, কষ্ট পায়। ও ভাই, তোমরা ফেরেশতাকেও কষ্ট দাও, মুসলমানকে কষ্ট দাও, মোমেনকে কষ্ট দাও। তুমি যখন বিছনায় যাও, তোমার স্ত্রী বলে, আমার পাশ থেকে মুখ সরাও, তোমার মুখের দুর্গন্ধ আমি সহ্য করতে পারি না। ও ভাই, বিবিও তোমাকে পছন্দ করে না। যে এত সুন্দর বিবি, আদরের বিবি তোমাকে পছন্দ করে না, সেই জায়গা ফেরেশতা তোমাকে পছন্দ করবে কিভাবে? তুমি তোমার নিজের কাছে প্রশ্ন করো। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা বিড়ি খাই, ওয়াজের ময়দানে মানুষ নাই, এলাকায় কি মানুষ কম? দিল এত শক্ত হয়ে গেছে গুনাহ করতে করতে, এই কলবটার মধ্যে কালি পড়ে গেছে, ঠিক কিনা? আরো চলো, ঠিক কিনা? আমাদের কলবটা অনেক বড় মজবুত হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, বড় কঠিন। ইন্নাহু যান্না আল্লা ইয়াহুর। তারা মনে করেছে প্রভুর কাছে আর ফিরে যেতে হবে না। যারা গুনাহ করে তারা মনে করেছে আর আল্লাহর কাছে ফিরে যাইতে হবে না, আল্লাহর কাছে ফিরে যাইতে হবে না। এই জন্য সমাজের মধ্যে বিয়ে হয়, বিয়ে কি হয়? আর কথা বল, কি হয়? এমন ভাবে বাজনা বাজায়, আবার কোরআন তেলাওয়াত করে। যখন কাজী সাহেব যখন কি বিবাহ পড়ায় তখন খুতবা দেয়, এরপরে আবার দোয়া করে। কিন্তু শুরু করছে কি দিয়া? গান দিয়া। আশা করে ভালো কি ভালো। আপনি যদি পেঁপে গাছ লাগাইয়া সৌদি আরবের খেজুরের আশা করে, কথা বলেন, আরে কথা বলে, বলে হুজুর একটু তো আনন্দের দরকার আছে, একটু আনন্দ করি, আল্লাহ মাফ করবে। আর কথা বলো, তোমার শুরুটা গলত। শুরুটাই কি? আপনি আমার কথা বুঝেন না? বুঝেন? কথা বলেন, বুঝেন? ভালো লাগে না খারাপ লাগে? তাহলে আমার সাথে আওয়াজ করতে হবে, যদি ভালো না লাগে অল্প তো সাইডে দেবো। আমার নানা ভাই আসছে, কে? নানা শ্বশুর। আল্লাহু আকবার, চমৎকার বয়ান করে। হ্যাঁ, চোখের পানি না ইয়ে পারে না। আমল যার যেরকমের তার শ্রোতাও কি সেরকম হয়। আমল ভালো না হইলে ওয়াজ শুনে কোনো লাভ নাই। আমলটা আগে নিজের ভালো হইতে হবে। আমি যেই কথাগুলো বলবো আগে আমার মধ্যে ফিট করতে হবে। আমি ফিট করি না, আপনাকে যদি হাজারো দাওয়াত দেয় নিজের মধ্যে নাই, আপনাকে বলে লাভটা কি? আর কথা বলে লাভ আছে কোনো? আগে নিজে আমল করতে হবে। যেই বক্তা নিজে আমল করবে আর অপরকে দাওয়াত দিবে, তখন ওই বয়ান দ্বারা কি হবে? ফায়দা আসবে। কই অমুক বক্তার বয়ানে হাজার হাজার শ্রোতা, কিন্তু আমলের ব্যাপারে জিরো। কি বলে? জিরো। হাজার হাজার শ্রোতার দরকার নাই, লক্ষ লক্ষ শ্রোতার দরকার নাই। যেইখানে শ্রোতা অল্প কিন্তু সবগুলা মানুষ শুনে আমলদার হবে, চোখে পানি আসবে, যে বয়ানে চোখে পানি আসবে ওই বয়ানই তো কামিয়াব। কি কামিয়াব? যেই কথা বলেছিলাম, একটু আনন্দ করি, আনন্দ করে কিন্তু গান দিয়া শুরু করে, এমন বাজনা বাজায় অর্থ বোঝে না, অর্থ জানে না, এমন গান গায় অনেক সময় ইমানও চলে যায়, খবর নাই। এমন গান গায় এমন কথা বলে, যদি ওই অর্থ কেউ বোঝে তাহলে তার দুনিয়া থেকে মরে যাওয়া আত্মহত্যা করার সমান হয়ে যাবে। তার শুরুটাই গলত। শুরুটা কি? গান দিয়া শুরু করে। এরপরে কি হয়? সন্তান আসে দুনিয়াতে, ওই সন্তান কথা শোনে না, ওই ঘরে আলেম পয়দা হয় না। এরপরে তাকে দেয় কোথায়? ইংলিশ মিডিয়ামে দেয়। কি দেয়? ইংলিশ মিডিয়ামে দেয়। এরপরে ওই ইংলিশ মিডিয়াম থেকে এমন বেয়াদব হয়, বাবাকে চড় দিতে আর দ্বিধা করে না। এমন সন্তান তৈরি করো যে সর্বপ্রথম বাবাকে দেখলে সালাম করবে, মাকে সালাম করবে, এলাকার মানুষকে সালাম করবে, জিজ্ঞাসা করবে, বাবা তোমার বাবার নাম কি, তোমার বাড়ি কোথায়? বাবাকে চিনে না, এরপর দাদার পরিচয় নাই নাই কিনা। দাদাকেও যদি না চেনে, ওই পাশের আর কোন মানুষ থাকলে পাশের বাড়ির মানুষের কাছে জিজ্ঞেস করে এই ছেলেটাকে, বলে এই ছেলেটা এমন ভদ্র, এমন ভালো, তার কথাগুলো শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম, তার জন্য দোয়া করে। আর ওই ইংলিশ মিডিয়ামে পড়ার পরে তার জন্য বর দোয়া করে। এমন বেয়াদব সন্তান এলাকার মধ্যে আর একটাও নাই। আর কথা হয় কিনা? এমন কার্যকলাপ চলে যা বলাও যায় না। ওই কিয়ামতের ময়দানে বলবে, তুমি তো আনন্দ উল্লাস করেছিলা, যত খারাপ কাজ ছিল সেগুলা করেছিলা, সুদ ঘুষ খেয়েছো, দ্বিধাবোধ করো নাই, মিথ্যা বলেছো, আল্লাহকে ভয় করো নাই, গুনাহ করছো, গুনাহকে গুনাহ মনে করো নাই। আজকে যাও, দুনিয়ার আনন্দ উল্লাস তোমাকে জাহান্নামে নিয়ে যাইতেছে। তোমার দুনিয়ার আনন্দ উল্লাস আজকে জাহান্নামে তোমাকে নিয়ে যাবে। ওই দিন আর কোনো রক্ষা নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহ বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধাপে ধাপে তোমরা তোমাদের স্তর আগাবে, ধাপে ধাপে তোমাদের স্তর আগাবে। এই আয়াতের ব্যাখ্যা এভাবে এসেছে, মানুষ তার মার গর্ভে যাবার আগে, তার মার গর্ভে যাবার আগে তাকে একটি বীজ দেওয়া হয়। সেই বীজ থেকে রক্ত জমাট বাঁধে, সেখান থেকে গোস্ত হয়, এবার অঙ্গ প্রত্যঙ্গ হয়, এরপর মায়ের পচা গান্দা রক্ত খেয়ে সে বড় হয়, এরপর দুনিয়াতে আসে। দুনিয়াতে আসার পরে মার বুকের দুধ পান করে। মার বুকে দুধ পান করার পরে এরপরে একটু যখন বড় হয়, যখন 2 বছর বয়স হয়, এরপর দুধ ছেড়ে দিয়ে হাঁটা শুরু করে দেয়। এরপরে নাদুস নুদুস হয়। এরপরে ওই বাচ্চাও অনেক রকমের অনেক খাবার খায়, সুস্বাদু খাবার খায়। এরপর আস্তে আস্তে বড় হয়। বড় হওয়ার পরে এরপরে যুবক হয়। যুবক হওয়ার পরে আবার কি হয়? যুবক হওয়ার পরে এরপরে বিবাহ শাদী করে, এরপর তার সন্তান আদি আসে, এরপরে বৃদ্ধ হয়। কি হয়? বৃদ্ধ হয়। এরপরে মৃত্যু হয়ে যায়। মৃত্যুর পরে অনেকে মনে করে মৃত্যু পর্যন্ত শেষ, আমার মঞ্জিল এখানেই শেষ। না না না, মৃত্যুর পরে তোমার মঞ্জিল এখানে শেষ নয়, এরপরে আরো মঞ্জিল রয়েছে রে ভাই। ও মোমেন ভাই, মনে করে আমার মৃত্যুর পরে আর কোন মঞ্জিল নাই। না না না, তুমি ভুলে রয়েছ, তোমার মৃত্যুর পরে মঞ্জিল রয়েছে। এরপরে তোমাকে মৃত্যুর পর থেকে কবর থেকে উঠানো হবে। কবর থেকে উঠানোর পরে তোমার হিসাব নিকাশ নেওয়া হবে। যদি তোমার নসিব ভালো হয়, তোমার আমল নামাটা ডান হাতে দেবে। আর যদি তোমার নসিব খারাপ হয়, তোমার আমল নামাটা বাম হাতে দিবে। ওখান থেকে তোমার মঞ্জিল। যদি তোমার আমল নামাটা ভালো হয়, তুমি জান্নাতের বাড়িতে চলে যাবা। আর যদি তোমার আমল নামাটা খারাপ হয়ে যায়, তাহলে তোমার জাহান্নাম ছাড়া কোনো জায়গা থাকবে না।
তোমার মঞ্জিল ওখানেই শেষ, তোমার সীমানা ওখানেই শেষ, তোমার বর্ডার ওখানেই শেষ। এরপরে শুরু হয়ে যাবে, যদি তোমার আমলনামাটা বড় খারাপ হয়ে যায়, জাহান্নামে যাবা। ও ভাই, একবার যদি আমার আমলের দিকে তাকাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমলের দিকে তাকালে উদাহরণ দিতে হয় তার আগে, দুনিয়াতে যখন আপনি কর্ম করেন, কর্ম করার পরে আপনার ডান হাতে যখন টাকাটা দেয়, টাকার পরিমাণ কত আপনি দেখতে পারেন, পারেন কি পারেন কিনা কথা বলেন, আর কথা বলে না। আরে আপনি যখন কর্ম করেন, আপনি বলেছেন আমি আজকে তোমার কাজ করে দেব, আমাকে 700 টাকা দিতে হবে, কিন্তু আপনার হাতের মুঠের মধ্যে 600 টাকা দিয়ে দিছে। আপনি হাতটা খুলে দেখতেছেন আপনার হাতের মধ্যে দিয়েছে 700 না দিয়ে 600 টাকা দিছে। আপনি প্রশ্ন করেন, ভাই ব্যাপার কি, আমি তো বলেছিলাম 700 টাকা দেব, আমাকে 700 টাকা দিবা, কিন্তু 700 টাকা দেবার কথা ছিল, আপনি কেন আমাকে 600 টাকা দিলেন? বলবে ভাই এটাই খুশি হও, এইটা নিয়ে যাও। আপনি বলবেন না, অনেক পরিশ্রম করছি, অনেক কষ্ট করেছি, আমার প্রাপ্য দিয়ে দাও। অনেক রকমের বুঝাবে, কিন্তু আপনি মানতে চান না। যখন না মানবেন, পরে আপনাকে 100 টাকা দিতে বাধ্য হয়। এরপরে আপনি দেখতে পারলেন আপনার কর্মের টাকা 700, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এমন এক অবস্থা হবে, আল্লাহ আল্লাহ, মানুষ তা কখনো কল্পনা করতে পারবে না। তখন চিন্তা করবে, আমি দুনিয়াতে এই আমলগুলা করলাম, এই আমলগুলা কি আমি করেছিলাম, আমার আমল কি এগুলাই ছিল, আমার গুনাহ কি এগুলাই ছিল। চোখ থেকে যেই গুনাহ করেন, চোখের মাধ্যমে যেইগুলা জেনা হয়ে যায়, ওইটা স্পষ্ট আপনার সামনে দাঁড়িয়ে যাবে গুনাহ। আরে কান থেকে বেহায়া অশ্লীলতা যেইগুলা আপনার শুনি, ওই কান থেকে যখন আমরা গুনাহ করি, একবারে স্পষ্ট চোখের সামনে দাঁড়িয়ে যাবে গুনাহগুলো। জিহ্বা থেকে আমরা অনর্থক যে কথাগুলো বলি রে ভাই, ওই জিহ্বা তখন সামনে এসে যাবে, সব গুনাহগুলো আমরা স্পষ্টভাবে দেখতে পারবো রে ভাই।
এরপরে আমরা যে গুনাহগুলো করি ঠোঁট থেকে স্পষ্টভাবে আমরা চোখে দেখতে পারবো। আমার হাত দ্বারা যেই গুনাহগুলো করি, হাতের আঙ্গুল দ্বারা যেই গুনাহগুলো করি, এই রগের মধ্যে প্রত্যেকটা রগের সামনে গুনাহগুলো স্পষ্টভাবে দাঁড়িয়ে যাবে। এরপরে হাতের কোয়াগুলো, ওই কোয়ার সামনে গুনাহগুলো দাঁড়িয়ে যাবে। পা থেকে আমরা যেই গুনাহগুলো করি, পার যেই আমার গিরা রয়েছে, ওই গিরার সামনে গুনাহগুলো উপস্থিত হয়ে যাবে। এই পার যে আমার আঙ্গুলগুলি রয়েছে, আঙুলের সামনে আমার গুনাহগুলো উপস্থিত হয়ে যাবে। স্পষ্টভাবে আমার দুই চোখ থেকে দেখতে পারবো। ওই জাহান্নামটা এমন ভয়াবহ হবে রে ভাই, কখনো কল্পনা করাও যায় না। জাহান্নামের মধ্যে একটা খুঁটি থাকবে, ওই খুঁটির মধ্যে, একটা খুঁটির মধ্যে 500 বাতি থাকবে। ওই প্রত্যেকটা বাতির মধ্যে, এক একটা বাতির মধ্যে 500 করে সাপ থাকবে। ওই এক একটা সাপের মাথার মধ্যে 500 করে বিচ্ছু থাকবে। কাল কিয়ামতের ময়দানে এমন ভাবে সবল দিবে যা কখনো কল্পনা করা যায় না। ওই সময় বলবে, এই তোমার আমল নামাগুলো নাও, এই তোমার আমল নামার কারণে এমন ভাবে শাস্তি দেওয়া হবে যা ভাই কখনো কল্পনাও করা যায় না, কল্পনাও করতে পারি না। জাহান্নামের আযাবটা বড় কঠিন হবে রে ভাই, ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবি না। ওই জাহান্নামকে ভয় করো আর সিজদায় পড়ে কাঁদো, আল্লাহকে ডাকো। যখন সিজদায় পড়ো তখন আল্লাহকে ডাকো। যখন তুমি নামাজে দাঁড়িয়ে যাবা, যখন কোরআনকে তেলাওয়াত করবা, ওই কোরআন তেলাওয়াত অবস্থায় আল্লাহর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে দুই ফোঁটা পানি ফেলে কাঁদো। শেষ রাতে উঠিয়া কাঁদো আল্লাহর কাছে। আল্লাহর কাছে বলো, আল্লাহ আমাকে মাফ করে দাও। ও ভাই, আজকে থেকে তওবা করো, আমি দাড়ি ফেলে দিলাম, আজকে থেকে আর দাড়ি ফেলবো না। ও ভাই বলো, আজকে থেকে ওয়াদা করো, আমি নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। যত জরুরত থাকুক, যত ব্যস্ত থাকি, যতই ব্যস্ত থাকি না কেন, যেই জায়গা থাকবো ওই অবস্থায় ওই জায়গা নামাজ আদায় করে নেব। কত জরুরত দেখাই, যখন বলা হয় ভাই নামাজ পড়ে নাও, কত রকমের কত জরুরত দেখায়। যদি তোমার জরুরত হয়েই যায়, এ কথা তুমি জানো, জরুরতের কোনো মশলা নাই, তুমি ওই অবস্থায় ওই জায়গা নামাজ আদায় করে নাও। ও ভাই, আজকে থেকে ওয়াদা করে নাই, আর কোনোদিন বিড়ি খাবো না।
ওই মালিক পছন্দ করে না, আমার সাথে ফেরেশতা থাকে না। একটা কথা ভালো করে জানেন, আমি যদি বিড়ি খাই, বিড়ি ছাড়তে না পারি, মালাকুল মউত চলে এসেছে, আমার মৃত্যুর সময় হয়ে গেছে, কিন্তু আমার মুখ থেকে তো দুর্গন্ধ, আমি বিড়ি খাই, বিড়ি ছাড়তে পারলাম না। কিন্তু জেনে রাখেন, ওই জবান থেকে তোমার কালিমা নসিব হবে না। আর যেই ব্যক্তির কালিমা নসিব হবে না, তার জাহান্নাম ছাড়ার কোনো উপায় থাকবে না। একটু কি ভয় হয় না? ওই মালিককে ডাকতে মন চায় না? দিলটা কি এত শক্ত হয়ে গেছে? ওরে বাড়ির যখন জানালা জং ধরে যায়, জং ধরতে ধরতে ওই জানালাটা শেষ হয়ে যায়। এক সময় ওই জানালা ক্ষয় হয়ে যায়, আর জানালা জানালা থাকে না। আমাদের কলবটা কি এমন হয়ে গেল, চুলার কালি হয়ে গেল, কয়লা হয়ে গেল, তওবা কি করতে পারি না। এমন কি কালি হইল যে বিড়ি ছাড়তে পারি না, এমন কালি হয়ে গেল যে আমি দাড়ি চাচা বন্ধ করতে পারি না, এমন মজবুত, এমন কালি হয়ে গেল যে আমি নামাজও পড়ি না, বেনামাজি হইয়া আল্লাহর জমিনে চলি। ওরে আল্লাহর কি ভয় তোমার অন্তরে নাই? আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। কে কে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন।